50 লাখ টাকার জালিয়াতির প্রতারক এখন পুলিশের জালে রেজিনগরে। মুর্শিদাবাদ জেলা সাইবার ক্রাইমের ইনফরমেশনে ওসি উৎপল দাস তার টিম নিয়ে বৃহস্পতিবার গভীর রাতে রেজিনগর থানার লোকনাথপুর মাঝপাড়া থেকে একটি মিলন টেলিকম দোকান থেকে মোট 31টি সিম এবং একটি ফিঙ্গার স্ক্যানার সহ একজনকে গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা গেছে, এই সিমগুলো লোকালে এবং বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বিনা ডকুমেন্টে বিক্রি করা হতো। আর এই বিকৃত সিম থেকে 50 লক্ষ টাকা জালিয়াতি হয়েছে। তার ভিত্তিতেই সাইবার ক্রাইমে অভিযোগ হওয়ায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। এর নাম মিলন শেখ, বয়স 31 বছর, বাড়ি রেজিনগর থানার লোকনাথপুর মাঝপাড়া। এর সঙ্গে আরও কেউ যুক্ত আছে কিনা তার জন্য 10 দিনের পুলিশ হেফাজত চেয়ে আজ শুক্রবার বহরমপুর জজ আদালতে পাঠায়। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
আমাদের কাছে কিছুদিন ধরে কমপ্লেন আসছিল। ইভেন আমাদের সাইবার ক্রাইম পুলিশ স্টেশন, যেটা মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পুলিশের আছে, তাদের কাছ থেকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে যে লোকনাথপুরের মিলন শেখ, যার বাবার নাম সালামত শেখ, তার একটি পয়েন্ট অফ সেল একটা শপ আছে, এখান থেকে সিম কার্ড ইস্যু করা হয়। বেসিক্যালি আমরা যেটা পেয়েছি যে এয়ারটেল কোম্পানি ওকে পিওএসটার লাইসেন্স দিয়েছে, কিন্তু সেখানে এয়ারটেল বাদ দিয়েও ভোডাফোন, জিও বিভিন্ন কোম্পানির সিম সে বিক্রি করে। সেই ইনফরমেশন আসার পরে আমাদের রেজিনগর থানার অফিসার ইনচার্জ উৎপল দাস, তার নেতৃত্বে একটা টিম সেখানে রেড করে এবং রেড করার পরে প্রায় 20টি আপনার জিও কোম্পানির সিম আর 11টি ভোডাফোনের সিম সেখান থেকে আমরা সিজ করি। এর মোডাস অপারেন্ডি যেটা ছিল বেসিক্যালি
দেখছেন ASR নিউজ।